মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আ'বুদু মা তা'বুদুন। এরপর একবার সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খেয়ে নামাজে
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। কিছু আহলে হাদিস, কিছু লা মাযহাবি বক্তারা বলছে যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদ খেয়ে সূরা কাফিরুন এলোমেলো করে পড়েছিলেন। যে কথাটা একজন বিশাল বিখ্যাত আলেম বলে সবাই চিনেন, যার পরিচিত, যার নাম ছিল মুফতি মিজানুর আজহারি সাহেব, এবং তার দেখা দেখি কিছু মসজিদে কিছু ইমাম সাহেবেরা তারা বক্তব্য দিচ্ছে, তারাও বলছে যে হযরতে আলী মদ খেয়ে সূরা কাফিরুন এলোমেলো করে পড়েছে। আমি বলবো এই কথাটা শুনে প্রত্যেকে নাউজবিল্লাহ পড়ুন, কারণ যে কথাটা বলেছে একেবারে জঘন্য কথা এবং এই কথাটা একদমই মানা যায় না। তাই আমরা আপনাদের সম্মুখে উপস্থিত করব যে হযরতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কখনোই মদ খাননি, তিনি মদের আশেপাশেই ঘেঁষেননি। তো এখানে এই বিষয় নিয়ে পরিষ্কারভাবে মানে কি মদের আয়াত হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে নাজিল হয়নি। আর মদ খেয়ে মাতলামো হয়ে নামাজের সূরা কাফিরুন যে পেঁচে লাগিয়ে দিয়েছিল, নাউজবিল্লাহ, এটা কখনো তিনি করেননি। এইরকম বিয়াদবিপূর্ণ কোনো হাদিসে নেই বা মদের কিছু ঘটনার কথা হাদিসে রয়েছে। তো এখানে মদের কিছু হাদিস এখানে রয়েছে, কিন্তু হযরতে আলী এখানে খাননি। তো এখানে যে সমস্ত বক্তারা এই কথাগুলো বলছে, মসজিদের ইমাম সাহেবরা বলছে, এদেরকে মানে কি একবারে বয়কট করা দরকার, এদেরকে মারের দরকার। কারণ এরা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এরা পড়ে না এবং তাদের জীবনীগুলো দেখে না। যে হযরতে আলী 10 বছর বয়সে আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান হলেন। হযরতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন থেকে নিয়ে আল্লাহ রসুলের কাছে সব সময় তিনি থাকতেন।
বিজ্ঞ আলিমের জবান দ্বারা বের হতে পারেই না, অসম্ভব। নির্ঘাত যারা জাহিল তারা এই ধরনের কথা মাওলা আলী সম্পর্কে বলতে পারে। মহান আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য সঠিক কথাগুলি বলো। এই নিরিখে আমরা বলতে পারি এই মিজানুর রহমান আজহারি একটা জাহিল এবং সত্য গোপন করেছে। সে তার বক্তব্যে দুইটা জিনিস জেহালতের পরিচয় দিয়েছে। এক নম্বর হলো মাতলামি করা, এই শব্দটা সাধারণত গালির জন্য ইউজ হয় অথবা গালির কাছাকাছি পর্যায়ে শব্দটা ইউজ হয়। সেই শব্দটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে সে ব্যবহার করেছে। আপনারা শুনুন।
মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আ'বুদু মা তা'বুদুন। এরপর একবার সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খেয়ে নামাজে দাঁড়াইছে আর এরকম মাতলামি করতেছে আর পড়তেছে আ'বুদু মা তা'বুদুন।
কোন ভদ্র সমাজের লোক, কোন ভদ্র ফ্যামিলির লোক আল্লাহর হাবিবের সাহাবী সম্পর্কে মাতলামি শব্দটা ব্যবহার করতে পারেই না। এগুলি নিচু শ্রেণীর লোকের ভাষা। যার সম্পর্কে কথাটা বলা হচ্ছে তিনি খোলাফায়ে রাশিদিনের একজন, আল্লাহর হাবিবের আপন চাচাতো ভাই এবং সাহাবীদের মধ্যে শীর্ষস্থানীয় জান্নাতের সুসংবাদপ্রাপ্ত একজন সাহাবী। তিনার সম্পর্কে এই শব্দটা ব্যবহার করার আগে 1000 বার চিন্তা করার দরকার ছিল। দ্বিতীয় যে বিষয়টা, হাদিসের মধ্যে যিনি নামাজের ইমামতি করে আয়াত উলট পালট করেছিলেন, সহি হাদিস মোতাবেক তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন না, তিনি অন্য একজন ছিলেন। আমি বিশুদ্ধ সনদের কয়েকটা হাদিস আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। প্রথমেই লক্ষ্য করুন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এইভাবে উল্লেখ রয়েছে। হাদিসের মূল মতনটা হলো, عن علي بن أبي طالب رضي الله عنه قال صنع لنا عبد الرحمن بن عوف طعاما فدعانا وسقانا من الخمر فأخذت الخمر منا فقدموا فلانا। দেখুন, এখানে স্পষ্ট উল্লেখ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু খাবার আয়োজন করেছিলেন। সেখানে এক পর্যায়ে নামাজের সময় হওয়ার পরে যিনি সামনে গেছেন তিনার ব্যাপারে এখানে স্পষ্ট উল্লেখ, সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে ফাকাদ্দামু ফুলানান, একজন ব্যক্তি ইমামতি করেছেন এবং এই কথাটা বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। হযরত আলী ইমামতি করেনি, করেছেন অন্য একজন ব্যক্তি। যে আয়াতগুলি ভুল পড়েছে তিনি হযরত আলী নয়, এটা অন্য একজন ব্যক্তি, যেটা সহি হাদিস। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাদিসটা উল্লেখ করে বলেছেন হাদিসটা হাসান সহি। স্ক্রিনে আপনাদেরকে পুরো ইবারতটা দেখানো হচ্ছে, দেখুন এই হাদিসটা হাসান সহি। যিনি আয়াত ভুল করেছেন তিনি হযরত আলী নয়, অন্য একজন ব্যক্তি। এই জাহিল মিজানুর রহমান সে হাদিস সম্পর্কে ভালো করে মোতালা না করে হুট করে একটা কথা বলে ফেলে, এমন কিছু ফাহেশা শব্দ আল্লাহ রসুল এবং সাহাবীদের সম্পর্কে বলে যেগুলি আল্লাহ রসুল এবং সাহাবীদের বেলায় মানায় না। ঠিক এই হাদিসটাই আরেক জায়গায় এইভাবে উল্লেখ রয়েছে। পুরো হাদিসটা স্ক্রিন আপনাদের দেখাচ্ছে, আপনারা দেখুন। সেই হাদিসটা বর্ণনা করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, এইভাবে উল্লেখ রয়েছে, عن علي أنه كان هو وعبد الرحمن ورجل آخر شربوا الخمر فصلى بهم عبد الرحمن। একেবারে স্পষ্ট হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ওই নামাজের ইমামতি যিনি করেছেন তিনি হলেন আব্দুর রহমান। ও হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নামাজের ইমামতি করেননি, কিংবা আয়াত উলট পালট হযরত আলী রাদিয়াল্লাহু আনহু করেননি, করেছেন অন্য একজন। কিন্তু জাহেল মিজান সে মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু সম্পর্কে সে বলে দিল মাতলামি করে তিনি আয়াত উলট পালট করে ফেলেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। তবে হ্যাঁ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইমামতি করেছেন এই মর্মে একটা রেওয়ায়েত রয়েছে, তবে সেটা সহি নয়, সেটা দুর্বল এবং সমালোচনা যুক্ত রেওয়ায়েত। খারিজিদের কেউ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইমামতি করার বিষয়টা সেখানে যুক্ত করে দিয়েছেন। আগে আপনার স্ক্রিনে হাদিসটা লক্ষ্য করুন, সেই হাদিসটা উল্লেখ রয়েছে তাফসিরে তাবারি সহ অনেকগুলি কিতাবের মধ্যে, যেখানে উল্লেখ রয়েছে ফাকাদ্দামু আলিয়ান ইউসাল্লি বিহিমুল মাগরিব, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সামনে গেলেন এবং মাগরিবের ইমামতি করলেন, এই বিষয়টা এখানে আছে।
এই হাদিসটা অরিজিনালি অনেকগুলি কারণে দুর্বল এবং দলিল দেওয়ার উপযুক্ত না। কোনো বিজ্ঞ মুহাদ্দিস এই হাদিস আলোচনার মুখ্যবস্তু বানাবে না। ইমাম হাকিম নিসাপুরি রহমতুল্লাহ আলাইহি মুস্তাদরাকে হাকিমের 3199 নম্বর হাদিসের এই হাদিসটা উল্লেখ করেছেন। 3199 নম্বর হাদিসটা উল্লেখ করে তিনি এই বিষয়টা স্পষ্ট করেছেন, ইন্নাল খাওয়ারিজা তানসিবু হাযা সুকার ওয়া হাযিহিল কিরাআতা ইলা আমিরিল মুমিনিনা আলী ইবনে আবি তালিবিন দুনা গায়রিহি। অর্থাৎ খারেজিরা এই মদ পান করার বিষয়টা এবং কোরআনের আয়াতগুলি উলট পালট গলত করার বিষয়টা এখানে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নামটা যোগ করেছেন খারেজিরা। আর সেই খারেজিদের যোগ করা বিষয়টাই এই কুখ্যাত জাহিল বেয়াদব মিজান আজহারি সে প্রচার করতেছে। কিন্তু সহি বিশুদ্ধ সিহাসিত্তার হাদিসগুলি যেখানে হযরত আলী ভুল করেনি কিংবা ভুল আয়াত পড়েনি কিংবা সেখানে তিনি ইমামতি করেননি, এই কথাটা সে আনেনি, তার মানে তার উদ্দেশ্য খারাপ। সে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই কথাগুলি সামনে এনে একজন সাহাবীর শানকে ছোট করতে চাচ্ছে। এই হাদিসের দুইজন রাবি চরমভাবে সমালোচনা যুক্ত। একজন হলো আতা ইবনে সাইব, তিনার হেফজ খুব দুর্বল ছিল এবং শেষ বয়সে ওনার স্মৃতি লোপ পেয়েছিল। আরেকজন হলো হাম্মাদ, তিনিও শেষ বয়সে স্মৃতি দুর্বল হয়ে গেছিল বিধায় এটা সমালোচনা যুক্ত হাদিস। আর এই হাদিসকে দিয়ে মাওলা আলীকে মাতলামি করেছেন, আয়াত ভুল পড়ে ফেলেছেন, এই কথাগুলি বলা এটা কখনো কোনো মুহাক্কিক আলিমের কথা হইতে পারেই না। বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, সেখানে আলী রাদিয়াল্লাহু আনহু ইমামতি করেননি এবং আয়াতের উলট পালট আলী রাদিয়াল্লাহু আনহু করেননি। তাই সকল মুসলিম জনতার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, এই সমস্ত জাহিল বক্তাদের থেকে সতর্ক থাকবেন। তারা আসলে ভালো করে গবেষণা বা মোতালা না করে আল্লাহ রসুল এবং সাহাবীদের সম্পর্কে কথা বলে ফেলে। আল্লাহ তাআলা এই ফিতনাবাজদের ফিতনা থেকে আমাদেরকে ঈমান এবং আমল হেফাজত রাখার তৌফিক দেন।